চলুন আজকে আপনাদের নিয়ে যাই বরিশালের এক গ্রামীণ সফরে। মাওই বাড়ি থেকে শুরু করে মাটির চুলায় পিঠা বানানো, গ্রামের খাওয়া দাওয়ার সবুজে ঘেরা ধান ক্ষেতের দৃশ্য সবই থাকছে আজকের ব্লগে। বরিশালের মানুষ যে সত্যি হৃদয় দিয়ে আপ্যায়ন করতে জানে সেটা আজকে আবারও প্রমাণিত হলো। খাওয়া দাওয়া, আপ্যায়ন আর আড্ডায় ভরপুর ছিল আজকের দিনটি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সকলে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে গেছিলাম আমগো গোপালগঞ্জের একদম পার্শ্ববর্তী এলাকা হচ্ছে বরিশাল, সেইখানে আমার ভাবিদের বাড়িতে। আসলে ভাবিদের বাড়িতে আমাদের তেমন কোনো যাওয়া হয় না, খুবই কম যাওয়া হয়, একদমই যাওয়া হয় না বললেই চলে। কিন্তু তারা কিন্তু সবসময় বলে যে আমরা যাতে যাই, অনেক আপ্যায়ন করে, যাওয়ার জন্য অনেক জোরাজোরি করে, কিন্তু সময় সুযোগের কারণে হয়ে ওঠে না। এই ভিডিওটাও অনেকদিন আগের, এটা হইতাছে আমি যখন সিঙ্গাপুর গেলাম, সিঙ্গাপুর যাওয়ার আগে আমরা মায়ের বাড়িতে গেছিলাম, সেই ভিডিওটা আপলোড করবো দেখে আমি রেখে দিয়েছি। কারণ হইতাছে কেন যেন আমার জায়গাটা খুব ভালো লাগে। আমি আগেও একবার বেড়াইতে গেছি, কয়েকটা দিন ছিলাম যাইয়া, কিন্তু সেদিন আর কি যাই থাকা হয় না, যাইয়া চলে আইছি আর কি খাওয়া দাওয়া করে। আমরা আবার ফিরামু, এই জন্য একটু তাড়াহুড়া করে গেছিলাম, মানে যাই যাতে সবার সাথে কিছুটা সময় পার করতে পারি। যদি যাই একটু আড্ডায় না মারতে পারি তাহলে কি শুধু খাইতে যামু? যাই হোক, এই জন্য তাড়াতাড়ি চলে গেছিলাম। তো যাইয়া হচ্ছে দেখি মা ওই পিঠা বানাইতে আছে আমাদের জন্য। তো আমি আবার গুড়াইলাম একটু, হেনে যাই একটু হয়তানি ময়তানি করে টইরা গুড়াই মুড়াই আইলাম, কারণ আমার দিয়ে তোর বদমাইশি ছাড়া কিছুই হয় না। ওইদিকে আয়রার থেকে আয়রার সাইজের বড় বোন আয়রা কোলে নেওয়া ট্রাই করতেছে, ওর থেকে ও বয়সে ছোট কিন্তু ওর থেকে সাইজে তোরে বড়ই দেখা যায়, কারণ আয়রা হলো হেংটু একটা লোক পাতলু, আর ওই ওর মামা তো বোন লইছে মোটু, ওরে ও কোলে নিতে পারে কোন, তাও মিথ্যা চেষ্টা করতেছে আর কি ওরে কোলে নেওয়ার। যাই হোক, ভালোবাসে কোলে নিতে চাচ্ছে, এটাই বড় একটা ব্যাপার। আমি কেন যেন ঘুরে ফিরে আমার মায়ের কোলের কাছে যাইতাছিলাম, মানে চুলার কাছে যাইতাছিলাম বারবার, যে মা কি রান্না করতেছে, কি করতেছে না করতেছে, আমি যে আবার একটু শয়তানি করবো এই জন্য। তো মা পিঠা বানাইতাছিল, আমি যাই বলতাছি যে আমি একবার ভাজি আমি একবার দেই। তো একবার দিতে যাই আসলে পিঠাটা নষ্ট করে লাইছি, এই ভিডিওটা আমি নেই নেই, কারণ আপনারাই কইবেন খালি খালি কি লিগে গোলাটুক নষ্ট করলাম, এই জন্য আর কিছু কই নাই আর নেইও নাই ভিডিওটুক। তাকে বাড়ি তার একটা জিনিস খেয়াল করলাম, ছোট ছোট গাছে কি সুন্দর আম ধরছে, দেখতেই ভালো লাগতাছে, একদম ঘরের দরজায় কি সুন্দর আম ধরছে। এইখানকার মানে বরিশালের পরিবেশটা আমার খুব ভালো লাগে, গ্রামীণ পরিবেশটা তো একদম কথাই নেই। আমরাও গ্রামে থাকি, কিন্তু আমাগো গ্রাম আর এই জায়গার গ্রামগুলো একদমই ভিন্ন। আমার চোখে কেন যেন মনে হয় যে ভিন্ন, পুরোটাই ডিফারেন্ট। মানে ঘর বাড়ি থেকে শুরু করে মানুষের আচরণ ব্যবহার, তারপর হচ্ছে চার পাঁচটা পরিবেশ, সবকিছু মিলাই একটু ডিফারেন্ট লাগে। মানে এই জায়গাটা আমার খুব ভালোই লাগে। আর তাদের আপ্যায়নের কথা আর কি কমু, এটা তো সবাই জানে, আপ্যায়নে বরিশাল সবসময় সেরা। তো আমরা আসার লগে লগে আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছিল, পিঠা বানাইছিল, পিঠার সাথে মাংস সঙ্গে আরো কিছু খাবার দাবার ছিল, হালকা খাবার যেগুলো নাস্তা হিসেবে ব্যবহার করা হয়। তারপর গেছিলাম হইছে আমরা তার চাচির বাসায়, মানে একদম ভাবিদের ঘরের সাথে যে তার চাচির বাসা, সেখানে দেখা করতে গেছিলাম। সেই না যাওয়ার সাথে সাথে তারাও আবার নাস্তা দেওয়া শুরু করলো। আসলে বরিশালের মানুষজন সত্যি বলতে খুবই মন মানসিকতা খুবই ভালো, মানে এই জিনিসটাই আমার খুব ভালো লাগে এই জায়গার। আপনারা আবার কোয়েন না যে খালি খাওয়াইতেছে দেখে ভালো কইতাছি, আপ্যায়ন ভালো করে এটাই কইতাছি আর কি। মানে আমাদের পেটে জায়গা নাই, তারপরও তারা যে ভালোবেসে কিছু একটা সামনে দিছে এটাই অনেক কিছু। এদিকে আমি না খাইলে কি হইছে, আমার আয়রা তো বেজে গেছে তার প্রিয় জিনিসটা খাওয়ার জন্য। আয়রা খুবই পছন্দ করে তরমুজ, এই জন্যই তার প্রিয় জিনিসটা পাওয়ার সঙ্গে সঙ্গে সে খাওয়া দাওয়া শুরু করছে এবং এমন ভাবে খাচ্ছে যে মনে হচ্ছে তরমুজ মনে হয় জীবনে প্রথমবার দেখলো। যাই হোক, বাচ্চাদের নিয়ে ফাজলামি করলাম, মনে কিছু করেন না। এরপর আমরা যে পুকুর পাড়ে বসলাম এবং সেখানকার পরিবেশ, সামনে ফুল ধান খেতে, এখানের পরিবেশ নিয়ে যে কি কমু।
চোখের সামনে সবুজের সমারোহ, যেন এক বিস্তীর্ণ চাদর মেলে রেখেছে প্রকৃতি। ধান ক্ষেতের
চারপাশে শুধু পাখির গুঞ্জন, ঝিরিঝিরি বাতাস আর স্নিগ্ধতার ছোঁয়া। সকালবেলা কুয়াশার আস্তরণ ধান ক্ষেতের মাথায় জমে থাকে, আর বিকেলে সূর্যের আলোয় শস্যক্ষেত ঝলমল করে ওঠে।
ধান ক্ষেত শুধু খাবারের উৎস নয়, গ্রামীণ জীবনের সৌন্দর্য আর প্রাণের ছোঁয়া। আমার ঠিক মনে নাই যখন আমি ধান ক্ষেতের মধ্যে বসেছিলাম তখন এত পাখি কিচিরমিচির করতাছিল নাকি, কিন্তু আমি যখন ভয়েস দিতে আইছি চারপাশে আমার পাখি এমন কিচিরমিচির করতাছে, মনে হইতাছে আমি ওদের সাথে যুদ্ধ করতেই নাইছি। আমি তো আইছি ভিডিওতে একটু ভয়েস দিতে নিরিবিলি পুকুর পাড়ে, এখানে এত পাখি কিচিরমিচির করতাছে, এদের জন্য আমার মনে হচ্ছে যে আমি পাখির কোনো গোডাউনের মধ্যে বয়ে আইছি। কি ভাই তোদের কি প্রবলেম? আপনারা হগলটা যদি প্রথম থেকে আমার ভয়েস দিয়ে ঠিক করে শুনেন তাইলে বুঝতে পারবেন যে পাখিটি আমার কিরকম পরিমাণ বিরক্ত করতেছে। আমি ঠিক বুঝতে পারতাছি না যে ওদের আমি কি বিরক্ত করতেছি হে নাই, ওরা আমার বিরক্ত করতেছে এর কারণ নিশ্চয়ই ওদের কোনো কাজে আমি ব্যাগরা ঘটাইছি, হে নাই একে আমি ভুল করলাম নাকি আমি ঠিক বুঝতে পারতাছি না। যাই হোক, পাখির সাথে কথা কইতে কইতে এদিকে তো খাওন দাওন শেষ করে নিলাম। আপনারা তো খাওন দাওনের দিকে একটু নজর দিছেন নাকি আমার পাখির কণ্ঠই খালি শুনতাছেন? ওইদিকে একটু খেয়াল করে দেখেন বরিশালের আমাকে কত সুন্দর করে আপ্যায়ন করতেছে, কত কি রান্না করছে। সত্যি বলতে অনেক কিছুর আয়োজন করছে, গুইনাও শেষ করা সম্ভব না এরকম একটা অবস্থা। আমি ভিডিও নিতে পারি না কারণ সবাই মিলে এক জায়গায় খাইতে বইছি, মানে মুরব্বী তারপর হচ্ছে অল্প বয়স সবাই মিলে একটু সবার মাঝে ভিডিও করতে আমার কেমন যেন আনিজি লাগতাছিল। টুকটাক করে ভিডিও নিতাছিলাম শরমে শরমে, কারণ আমরা তো আর আহামরি ইউটিউবার না, আমরা তো শুধু নামে ইউটিউবার। তো এই সব ভিডিও যদি মানুষের সামনে করি আর মানুষের যদি চ্যানেল দেখতে চায় বা জানতে চায় তাইলে তো মান সম্মান থাকবো না। এই ভয়ে আমি যেখানে যাই এই ভিডিও করি একদম লুকিয়ে চুরিয়ে চুরিয়ে করে এই ভিডিও করার চেষ্টা করি, যাতে মানুষ বুঝতে না পারে যে আমি ভিডিও করতেছি আর এই ভিডিও আমি ইউটিউবে আপলোড করবো। এমন লুকিয়ে ভিডিও করতে করতে একদিন দেখবো আমি হঠাৎ করে ভাইরাল হয়ে গেছি, সেই দিন হইছে আমি সবার সামনে যাই ভিডিও করবো। এটা আমি স্বপ্নেই দেখি আর এটা স্বপ্নে বেই সম্ভব, বাস্তবে না। বরিশাল আইছি, বরিশালের একটু বাসা না দিলে কেমবা কইরা হয় এখন। তো এই যে দেখেন আমগো মাতারি, আমগো মাতারির কিতা খবর, এই মাতারি আমগো লগে আইছিল কেমন আর এখন তার চেহারা চুলের সুরত দেখেন, আইয়া মনে হয় যে নানা বাড়ি এ কাজ করতে বেজে গেছে, নানা নানি মনে হয় আরে খেতে নিয়ে গেছিল কাম করার জন্য, হ্যাঁ চেহারার এই সুরত বানাইছে। স্যান্ডেল কোথায়, জুতো কই, চুল কই, চুলের বেনি কই, কিছুই কিছু নাই। সে এমন ভাবে হেনে ঘুরপাক খাইতাছে, মনে হইতাছে তার নানা আরে খেতে নিয়ে গেছিল, ক্ষেত থেকে মাত্র দুইজন আইলো। আমগো এই মাতারিরে নিয়ে মোরা যে কমে যামু ইয়ে বুঝতারি না। যাই হোক, এদিকে আমি একটু ঘুরাই ফিরাই এই বাড়িটা একটু পরিদর্শন করতাছিলাম, কারণ এই বাড়িতে কিছু পাখি ছানা আছে যেগুলোর আমি দেখতে চাইতাছিলাম। এই যে আমার মাথার উপর এক পাখি ছানা আর এই যে চোখের সামনে আর এক পাখি ছানা। মাথার উপরে দিতে আমার মাথা খারাপ করে দিতাছে, আর চোখের সামনে দেখেন এগো হইছে, এটা এটা কি শালিক যেন কয়, এটা না কথা কয়, মানে আমাদের ভাবি যে ভাবির বাইরে ডাকে, তারপর হইতাছে ওদের ফ্যামিলি মেম্বার আরো কিছু লোকের নাম ধরে ডাকে, মানে এগুলা হচ্ছে কথা কয়, একটু একটু করে নাকি তারা কথা কয় শিখাইছে একদম ছোটবেলার থেকে নাকি এই পাখিটি তারা পাল্টা। আর এইদিকে হচ্ছে এই পাখিটির যেন কি পাখি কয় আমি ঠিক জানি না, দেখতে অনেক সুন্দর। ওই দুইটা পাখির আবার একটা ছানাও হইছে, আর দুইটা ছানা নাকি হইছিল, একটা ছানা ছোটবেলায় নাকি পটল তুলছে আর দ্বিতীয় ছানাটাই যে এখন একটু একটু করে বড় হইতাছে। তো এইখানে আমরা আবার একটু মিষ্টি দই খেয়ে নিলাম, মানে আপ্যায়নের কোনো শেষই নাই, মনে হইতাছে এই বেরি থাইকেই যায়, যাই আর কিতা করবো। এইদিকে মগো মাতারিরে পানিতে চুবাই একদম পরিষ্কার করে আনা হইছে, কারণ সে তার জামার অবস্থা এমন নোংরা করেছিল, ওই জামা পরায় তার বাড়ি নেওয়া অবস্থায় ছিল না। আমগো এখন বাড়ি যাওয়ার পালা, এই জন্য তাড়াহুড়া কইরা মাতারিরে পরিষ্কার করে আনা হইছে। আর এইদিকে আর মাতারিরা বোরকা টোরকা খুইলে এখন এমনি চলছে, রওনা দিছে। বাড়ি আসার সময় কত মানে আয়োজন, এই সেই সাজা গোজা, যাওয়ার সময় কোনো দেখো দি মানে একদম যাইতে পারলেই বাস, এমন একখান অবস্থা। তো আমাদের এদিকে ভ্যান আমরা নিয়েই গেছিলাম সাথে কইরা, ভ্যানে ঘুরতে মজাই লাগে, এই জন্য ভ্যান নিয়ে গেছিলাম। আর সবচেয়ে বড় কথা কি জানেন, একটা জিনিস আপনাকে এখন দেখামু, এটা হইতেছে রাস্তাঘাট। আমাদের এই বরিশাল ঢুকতে, আমাদের এখান থেকে বরিশালের রাস্তাঘাটে ঢুকতে বা ওইদিকের রাস্তাগুলো এত সুন্দর, যাওয়ার সময় রোদ ছিল, দুপুরবেলা ছিল, ভিডিও করতে পারি নাই, কিন্তু এখন ভিডিও নিমু। ভিডিও নেওয়া বড় কথা না, বড় কথা এই দৃশ্যটা দেখতে দেখতে যাবো। এই জন্য আমরা ভ্যান নিয়ে আইছিলাম সাথে করে, ভ্যান ঠিক করে নিয়ে আইছিলাম। ভ্যানওয়ালা আমাদের সাথে ছিল, ভ্যানওয়ালা বলতে আমাদের পাশের বাড়ি এক ভাই হয়, চাচাতো ভাই হয়, হ্যারেই নিয়ে গেছিলাম সাথে করে। এখন দেখেন এই রাস্তাঘাটগুলো কত সুন্দর, এই রাস্তাঘাটগুলো একটু আপনারা উপভোগ করেন, দেখলে একদম পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। দুপাশে সবুজ গাছপালা এবং ছোট মাঝখানে মেঠো পথ, এত মনোরম পরিবেশ। আমি জানি না এই লাস্টের জায়গাটুকু কার কার ভালো লাগছে, তবে আমার এই জায়গাটা খুবই পছন্দের, এই জন্য এই ভিডিওটুকু আমি রাখছি। মানুষের জন্য না হইলেও আমার চ্যানেল আমার জন্য থাকুক ভিডিওটুকু, যার ভালো লাগবো দেখবো, না ভালো লাগলেও দেখবো না, কিন্তু এই জায়গাটা আমার খুবই প্রিয়, এই রাস্তাঘাট আমার খুবই প্রিয়। এত মনোরম পরিবেশ সবসময় সব জায়গায় পাওয়াও যায় না। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যে যে ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ।